চারপাশে প্রচুর মানুষের সাথে দেখা হবে অনেক ভিড় ঠেলে এগুতে হবে অনেক রকম কথা কানে আসবে শুধু আপনাকে যেটা করতে হবে সেটা হলো ইগনোর জীবনে কিছু মানুষ আবর্জনা ছড়াতে আসবে তাদেরকে আগাছার মতো ফেলে দিতে হবে লাইফ আপনার বাউন্ডারিও আপনাকেই সেট করতে হবে নেগেটিভিটি যেখানে দেখবেন সাথে সাথে সেখান থেকে দূরে সরিয়ে নিবেন নিজেকে শুনতে খারাপ লাগলেও আপনার কাছের অনেক মানুষ আপনাকে খারাপ দেখতে চায় তারা চায় সহানুভূতি নামক মলমের তলে একটু কাঁটাঘ নুন ছেটাতে। আপনি সহজে সেই সুযোগটাই দিবেন না অযথা যাবেন না বোঝাতে কোনো প্রয়োজন নেই আপনার সামনে যদি কেউ বলে আপনি মূর্খ সেটা মেনেই হেসে বেরিয়ে চলে আসুন ওই যে সময় আর এনার্জি বাঁচিয়ে নিলেন যে যা বলছে শুনে নিন আর মুচকি হেসে নিজের মেরুদণ্ড সোজা করে নিজের সিদ্ধান্তটা নিজেই নিন যারা আসলে নিজের সিদ্ধান্তটা নিজেই নিতে পারে তারা আসলে জীবন চেনে এবং বোঝে আপনাকে নিয়ে বাকিরা যখন সমালোচনা করতে ব্যস্ত থাকবে তখন আপনি গাছ লাগান